প্রতিদিন বিদ্যুতের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে রাজ্যের মানুষ। বিদ্যুৎ পরিষেবা নিয়ে ও মানুষের নানা রকম অভিযোগ। কেউ কেউ অতিরিক্ত বিদ্যুৎ বিলে নাজেহাল। আবারও সিপাহীজলা জেলা চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লালসিংমুড়া রামচড়া এলাকার বাসিন্দা প্রণব দেবনাথ পেশায় একজন অটো গাড়ি চালক। গাড়ির চালক প্রণব দেবনাথ নিজ বসত বাড়িতে বিদ্যুৎ সমস্যার সম্মুখীন হয়েছে। বিদ্যুৎ সমস্যার নিবারণে তিনি বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ দপ্তরে মৌখিক ও লিখিতভাবে বিদ্যুৎ দপ্তরের অবগত করার পরেও বিদ্যুৎ সমস্যা নিবারণে কোনো সৎ ভূমিকা গ্রহণ করেনি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বৃহস্পতিবার তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যুৎ দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে বলেন, এক সপ্তাহ পর্যন্ত ঘরে বিদ্যুৎবিহীন। তিনি আরও বলেন, একটু বৃষ্টি হলে এলাকায় দীর্ঘদিন বিদ্যুৎ অচল অবস্থা হয়ে পড়ে থাকে। বিদ্যুৎ দপ্তরে জানানোর পর তাদের মর্জি মতো সারাই করতে আসে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
তোমার আজকে 15-20 দিন যাবৎ বাড়িতে কারেন্ট নাই। তারপরে বিশালগড় যে আমরা মেইন যে হেড অফিস কারেন্টের, ওইখানে গেলাম। যাওয়ার পরে প্রথমে লালসিংমুড়া কারেন্ট অফিসে কল করছি, ওইখান থেকে তারা দুই তিনজন লোক আইছে, আইসিরা সামান্য একটু ওইখানে গোড়ার মধ্যে টাইট দিয়েছিরা গেছে গা, ঠিক হয়ে গেছে গা, ঠিক হয়ে গেছে গা। এরপরে তারা ঠিক করে গেছে, কিন্তু ঠিক হয়েছে না। আমি আবার গেছি, বিশালগড় ইলেকট্রিক অফিসে গেছি, গিয়ে এসডিওর সাথে কথা বলছি। এসডিও কয়, "যাও, এখন যাও, তোমার কারেন্ট ঠিক হয়ে যাবো গা।" গেলাম, আইসে না। আবার 2 দিন পরে গেছি অ্যাপ্লিকেশন লইয়া, এসডিওর লগে গিয়া বইয়া কথা কইলাম, কয়, "এখনো গেছে না ঠিক করতো।" অফিসটা আবার জানি কি করে, এ কইয়া, কয়, "যাও, এখন যাও, এখন যাইতেছে কারেন্ট।" আমি বলছি, "স্যার, অ্যাপ্লিকেশন লাগবো নি?" কয়, "না, অ্যাপ্লিকেশন লাগতো না, আমি এখন লোক পাঠাইতেছি।" এখন কইতে কইতে আজকে এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত লোক আইছে না। আমার ভাতিজার পরীক্ষা আছে, হে পড়তে পারতেছে না কারেন্টের লেগা। তাইলে আজকে আমরা কাছে তো একটা কারেন্ট পানা নাই, তাইলে কেলেগে আমরা কারেন্ট পাইতেছি না ঠিক মতো? আর একটু বৃষ্টি দিলে রাঙাপানিয়া কারেন্ট থাকে না, লালসিংমুড়া কারেন্ট থাকে। এটা কি কাজ করতেছে হেরা? আর এসডিও তাইলে কি কাজ করতেছে? তাইলে কি বই বই অফিসে ঘুমায়? তাইলে গভর্নমেন্ট কি তাইলে এর লেগে বানায় রাখছে এখানে? মানুষের সমস্যার সমাধান দূর করতে পারতেছে না? তাইলে কে লেগে বই রয়েছে? তাইলে কথা শোনে না তাইলে স্টাফ? এটাই আমার কথা আর কি। এখন আমার লাইন যদি কিভাবে আমি ইমার্জেন্সি আমার লাইন লাগে, আপনারা ব্যবস্থা করেন। এটা হচ্ছে আপনার 4 নম্বর ওয়ার্ড, আগে 5 নম্বর আসলে এখন ভেঙে 4 নম্বর হয়েছে। এটা চড়িলাম, 19 চড়িলাম বিধানসভা কেন্দ্র, রাঙ্গাবানিয়া মধ্যপাড়া। আমার নাম হচ্ছে প্রণব দেবনাথ। আমার এই দাদা আছে, হে তো বাড়ি থাকে না, সার্ভিস করে, এই আমি দৌড়াদৌড়ি করতেছি আর কি। এখন তো কারেন্ট তো চাইতেছে, আমার সমস্যা তো সমাধান দূর হয়, এটা ঠিক করেন আর কি আপনারা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.